প্রিয় দর্শক, দেখতেছেন যে এগুলো কাপড় চোপড় এলোমেলো হয়েছে। এটি বাঁশবাড়ি এক নং ওয়ার্ড, জয়নাল আবেদিন ওনার বাসা। গতকাল রাতে এখানে ডাকাতির ঘটনা ঘটেছে। রাত্রে শেষ রাতের দিকে, গত রাতে চারটার দিকে এই ঘটনা ঘটে। বাড়ির জিনিসপত্র আসবাবপত্র অনেকগুলা ভেঙে ফেলেছে এবং কি গয়নাগাটি সহ, ওনাদের মুখের কথা যে টাকা পয়সা অলংকার সহ টিভি এগুলা সহ সব ডাকাতের দলেরা নিয়ে নিছে। দেখতেছেন যে সবগুলা ঘরের মধ্যে একই অবস্থা, এরকমভাবে ভেঙে আছে, পড়ে আছে, সবকিছু এলোমেলো হয়ে আছে। এই দেখতেছেন যেগুলো লোকের সহ এগুলা ভিতরে যতই সবগুলা বের করছিল, তোষক টোষক এগুলা সহ ঘরে আসবাবপত্র জিনিসগুলা সব এলোমেলো করছে, অনেক খোঁজাখুঁজি করছে রাত্রে অনেক। যে এটি হচ্ছে আরেকটি রুম, এখানেও দেখতেছেন যে কাগজপত্রগুলো এলোমেলো করে রাখছে, তোষকগুলো এলোমেলো করে রাখছে, গুলা এলোমেলো করে রাখছে, ঘরের মধ্যে অনেক জিনিসপত্রগুলো এলোমেলো হয়ে আছে। এই যে দেখছেন জিনিসগুলো যে কিভাবে ভেঙেছে, ভাঙার এইরকম ভাবে ভেঙে রাখছে, কি টাকা পয়সা।
গয়না অনেক জিনিস আমার মেয়ের গয়না, আমার গয়না, গয়না অনেক।
দর্শক দেখতেছেন যে এইখানে এখানে অনেকগুলা কাপড় আসবাবপত্র সহ বিভিন্ন কিছু এলোমেলো হয়ে আছে। আচ্ছা কাকা, গতকালকে যে ঘটনা ঘটেছে, যে বাড়িতে দেখলাম সবকিছু এলোমেলো জিনিসপত্র, কি ঘটেছিল একটু বলেন।
রাত্রি সাড়ে তিনটা পৌনে চারটার দিক দিয়ে আমরা খোঁজ পাইছি, শব্দ পাইছি।
হুম
শব্দ পাওয়ার পরে যখন কেরাগো কেরাগো জিজ্ঞাসা করছি, কথা না বলে আরো বেশি করে শব্দ হয়েছে, তখন আমি দ্রুত পিছন দিয়ে বাহির হয়ে চলে গেছি।
হুম
এরপরে দরজা ভাঙ্গা আমার ওয়াইফ ছিল, তখন এই সমস্ত কিছু যে ভাঙ্গা চুরা।
মানে বাড়িতে দুইজনেই ছিলেন কাকা?
হ্যাঁ, আমাদের এই দুইজন ছিল, আমার পাশে আমার ভাইয়ের বাসায় তারাও তিন চারজন ছিল, দৌড়া একসাথে একই সময় এটা।
ও, মানে আপনাদের ঘরের যে আসবাবপত্র জিনিসগুলো আছিল এগুলা অনেক কিছু নিয়ে নিছে, নিয়ে নিছে কি কি নিয়ে মানে
হ্যাঁ, অনেক কিছু নিয়ে গেছে, নিয়ে গেছে ওই মানে ভিতরে যা যা পাইছে, বিশেষ করে ওই স্বর্ণ অলঙ্কার, কিছু টাকা পয়সা এইগুলোই নিচ্ছে।
ও
Oven TV TV.
ও
আর ওই যে ইট নিচ্ছে, টিভি নিচ্ছে, মানে যেগুলো নেওয়ার মতো ইয়ে সেইগুলো নিয়ে গেছে।
ও তাহলে অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে আর কি।
হ্যাঁ, ক্ষয়ক্ষতি হয়েছে অনেক। দরজা টরজা
লোকজন কিরকম লোকজন আসছিল, কাউকে তো চিনতে পারছেন?
লোকজন তো আমি দেখ পারি পারি নাই, আমি তো দ্রুত শব্দ বাইরে থেকে হয়েছে, আমি পিছন দিয়ে বাইরে গেছি।
ও,
তো দুই বাসা যেহেতু অ্যাটাক পরে যা জানলাম হয়তো মানে আমার ভাইয়ের বাসা একসাথেই তো, একসাথে একই সাথে একই সময়ে অ্যাটাক।
মানে এখানে আরেক আরেক বাসায় হয়েছে আর কি, আপনার ভাই ভাইয়ের বাসা, ওই বাসা একই সাথে।
তো সেই হিসাবে হয়তো তিরিশ পঁয়ত্রিশ সাড়ে তিনটা চারটা
রাত্রে রাত্রে আনুমানিক এটা কটার দিকে হবে?
সাড়ে তিনটা চারটার দিকে ঘটনাটা ঘটছে।
হুম, সাড়ে তিনটা
তো প্রিয় দর্শক, শুনছিলেন যে গতকালকে রাত্রে রাত্রে আনুমানিক সাড়ে তিনটা চারটার দিকে বাঁশবাড়ি এক নং ওয়ার্ড জয়নাল আবেদীন কাকা ওনাদের বাসায় ডাকাতির ঘটনা ঘটছে। এখানে আরেকটি ঘটনা ঘটেছে, ওনার ভাই হালিম মাস্টার ওনাদের বাসায়, হালিম মাস্টার ওনাদের বাড়িতেও গতকালকে এই ঘটনা ঘটেছে।
হ্যালো,
মানে ওনার দা অর্থ নিয়ে আইছিল সাথে না,
দাও অস্ত্র টস্ত্র না অস্ত্র
কালো বরকা পরে,
আর কালো ড্রেস পরা, মুখোশ পরা
কালো ড্রেস পরা, দা লাঠি এগুলা অর্থ সত্য নিয়ে আসছিল, শুনছিলেন, মুখোশ পরা ছিল।
এবং মুখোশ পরা।
তো এই ঘটনাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং কি আর একটা সঠিক তদন্ত চাচ্ছি, আমরা আইনি সহযোগিতা চাচ্ছি আর কি, এমন ঘটনা ন্যাক্কারজনক ঘটনা যেন না ঘটে যেটি আমাদের এলাকায় ঘটেছে।